হ্যালো গাইস, মুসলিম বিশ্বের পারমাণবিক শক্তিধর ইরানের পাশে দাঁড়ালো পাকিস্তান। এক ঝলকে ভিডিওটি দেখে যান।
আন্তর্জাতিক মঞ্চে তাদের সমর্থন করব। তিনি আরও বলেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন ও ফিলিস্তিনকেও টার্গেট করেছে। তাই এখন যদি মুসলিম বিশ্ব একজোট না হয়, তবে একে একে সবাই একই পরিণতির শিকার হবে। খাজা আসিফের ভাষায়, ইরান আমাদের শুধু প্রতিবেশী নয়, তারা আমাদের ভাই। তাদের যন্ত্রণায় আমরাও ব্যথিত। তিনি ইরানের প্রতি সমর্থন জানিয়ে বলেন, এই সময়ের সংকটে তাদের পাশে থাকা পাকিস্তানের কর্তব্য। এই সময় তিনি ওআইসির জরুরি বৈঠকের আহ্বান জানান এবং মুসলিম দেশগুলোর প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। পাকিস্তানের পক্ষ থেকে দেওয়া এই বার্তা শুধু রাজনৈতিক নয়, কৌশলগত। কারণ মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান এবং মুসলিম উম্মার ঐক্যের প্রশ্নে পাকিস্তান তার ভূমিকাকে।